আজকে হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কার প্রসঙ্গে কথা বলতে এসেছি। অনেকেই প্রশ্ন করছো, দিদি তুমি না বলেছিলে যে তুমি প্রীতম বৃষ্টির পাশে থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবো, ভালোর পাশে। আর সৎ মানে যেটা সঠিক তার পাশে থাকাটা আমার, আমি মনে করি আমার কাজ। আমি ভুল ভ্রান্তি জিনিসকে না প্রশ্রয় দিই, না সেটাকে নিয়ে ভিডিও করি। বিশেষ করে ভালো মানুষকে খারাপ হওয়ার জন্যে, মানে খারাপটা বানিয়ে আমি এই প্ল্যাটফর্মে কোনোভাবে আর্ন করতে চাই না, এবং কারোর কোনো অভিশাপ আমি এই প্ল্যাটফর্ম থেকে নিতে চাই না। এমনি মানে মানুষের জীবনে কষ্টের আর শেষ নেই, তারপরেও আমি এটা করতে একদম নারাজ। কারণ যাকে আমি চিনি না জানি না, প্ল্যাটফর্মের কিছু কমেন্টের ভিত্তিতে তাদের গায়ে আমি কোনো সময় কারোর সম্বন্ধে, কারোর শুধু প্রীতম আর বৃষ্টির জন্যে নয়, এটা আমার সবার জন্যে। আমি যাকে জানি চিনি এবং যে আমার ক্ষতি করেছে আমি তার সম্বন্ধে দুটো কথা বলি, বাইরের লোকের সম্বন্ধে কথা বলি না, কারণ এটা আমার কাজ নয় আর এটা করা কারোরই উচিত না। আর যে বা যারা যতটা আমাকে জানাচ্ছে সেই ভিত্তিতে আমি কথা বলছি। আমার বড় বড় কমেন্ট আসছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কিন্তু কিছু কিছু অংশ আমি তুলে ধরবো এবং আমার নিজস্ব কিছু মতামত আমি তুলে ধরবো। হ্যাঁ, আমি এটা সত্যি কথা, অনেকে হয়তো বলছে যে অন্ধভক্ত, আমি অন্ধভক্ত নই, কারণ আমরা যেটা দেখি সেটা নিয়েই তো কথা বলার চেষ্টা করি, এপার ওর ওপার, তাই না? এবার কেউ সে বলেন নিজের মাথায়, মানে মানুষের মাথায় কালো চুল কাউকে বিশ্বাস করা যায় না, নিজের দাঁতকে মানুষ বিশ্বাস করতে পারে না। তাহলে এরকম যদি আমরা ভাবনা চিন্তা রাখি তাহলে আমরা কাউকে বিশ্বাস করতে পারবো না, তাই না? তো সবসময় আমি তোমাদের সবাইকে বলবো যে যে বা যারা শোনে বোঝে আর কি, তো তাদের একটা কথা বলবো, আগে যদি জানতেই হয় আমি তার কাছে যাব, তবেই নয় ভিডিও বানাবো, তার হয়ে তার বিরোধিতা করে জবরদস্তি ভিডিও বানাবো। তো আমরা ভিডিওর পারপাসে যেটুকু দেখেছি সেইটুকুনি আমি কথা বলবো। অনেকেই যারা যারা ভিডিও আমাকে কমেন্ট করছো, দুই একজন বলেছো দিদি কেন তুমি সাপোর্ট করছো না, আবার তুমি এরকম কেন কথা বলছো। অবশ্যই কিছু কিছু প্রশ্ন না প্রীতম নিজে এখানে ছুড়ে দিয়েছে, যেগুলো বলতে বাধ্য হচ্ছি। শোনো, প্রথমে খারাপটা বলবো কি ভালোটা বলবো জানি না, কিন্তু আগে খারাপটা শোনো, ভালোটা অবশ্যই বলবো। কারণ ভুল ঠিক আমি ছুড়ে দিচ্ছি, সঠিকটা তোমরা বলবে, আর তোমাদের সঠিকটাই আমি তুলে ধরবো নিজের এক্সপেরিয়েন্স দিয়ে। তো প্রথমে যেটা বলবো যে ভুল কি ঠিক সেটা ওই যে বললাম ক্যামেরার এপার ওপর দেখছি। তবে হ্যাঁ, প্রীতমের অনেক কিছুই ভুল আছে। সত্যি কথা বলতে কি, যদি যে বা যারা বলছে প্রীতম ঘর ভেঙেছে, তৃতীয় পার্সন থার্ড পার্সন, অ্যাকচুয়ালি আমি আগেও বলেছি এখনও বলেছি, ঘর ভাঙা ভাঙি না, ওই যে বললাম যে ঘর ওই যখনই একটা ভালো একটা লিরিক্স, যখনই কোনো দুজনের সম্পর্কের মধ্যে তৃতীয় পার্সন চলে এলো, তার মানে এটা ভাবতে হবে যে সেই পার্সন দুটোর মধ্যে ভালোবাসা ছিল না, তাই জন্যে সেই তৃতীয় পার্সনটা আসতে পেরেছে। যে বা যারা এই কথাটা বলছে না, যে প্রীতমের এই আজকের যে শর্টটা নিয়ে কথা বলেছে যে স্বামী স্ত্রীর তৃতীয় পার্সন কোনোদিন আসতে পারে না যদি থার্ড পার্সনের এন্ট্রি না হয়, অবভিয়াসলি তাই। তার সাথে সাথে যদি ওই যে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভাঙন না থাকে তাহলে তৃতীয় পার্সনটা ঢুকতেও পারে না, কেউ ঢোকাতেও পারে না। আমি যদি আমার স্বামীকে ভালোবাসবো, যেরকম না জমের মতো করে, যমরাজ, ঠিক আমি সেমনি করে আমার স্বামীর সামনে দাঁড়িয়ে থাকি অলওয়েজ অল টাইম, সেও তাই যমদূতের মতো করে। তো এটাও আমাদের মধ্যে কেয়ারিং, প্রোটেকশান এগুলো টোটালি রয়েছে। তো মানে অনেক অনেক যে অ্যালিগেশন যে বয়স্ক হাজব্যান্ড তাই সে পোষাতে পারতো না, এই যে নোংরা কথাগুলো যারা বা যারা লাগাচ্ছে, প্লিজ লাগাবেন না। কারণ বয়স বয়স যাদের বেশি, মানে ডিফারেন্স যাদের এজের ডিফারেন্সে বিয়ে হয়েছে, তার মানে এটা নয় যে তাদেরকে তারা সুখী করতে পারে না। জানেন তো মেয়েরা কখনো কখনো সবসময় না, মানে ওই যে বললাম ফিজিক্যালি স্যাটিসফাইড হলেই হয় না, কখনো কখনো মেন্টালি এবং কেয়ারিং হাজব্যান্ডও খুব দরকার। দিনের শেষে কেয়ারিংটাই কাজে আসে। ওই ফিজিক্যালিটা তো মানে কি বলবো, ওটা সাময়িক। যে কোনো মানুষ এটা যেভাবে যে যখন তখন পেতে পারে আমার মনে হয়। দেখুন ভুল বললে ক্ষমা করে দেবেন, কিন্তু জানেন তো একজন কেয়ারিং হাজব্যান্ডের খুবই প্রয়োজন। আর রইল বাকিতে সে অনেকে বলেছে সে তার মানে অনেক কথাই বলতে চাইছে, আমি এগুলো কথা বলতে চাই না, কারণ কারো পার্সোনাল লাইফ নিয়ে টানা ছেঁড়া ওই যে কাটা ছেঁড়া করার অধিকার আমার নেই এবং করা উচিতও না, তাই আমি করি না। এবার প্রীতমের ভুলগুলো ধরে রাখি। প্রীতম এসেছে বৃষ্টির জীবনে এই কারণেই, নিশ্চয়ই তার স্বামীর ঘাটতি ছিল, আমি তো সেটাই মনে করি, স্বামীর অবশ্যই ঘাটতি ছিল। কিছু মনে করবে না। দেখুন আমি কোনো না ওই ওই বললাম না, আমি আবেগে ভাসি ঠিকই, কিন্তু যেটা সঠিক সেটাও তুলে ধরি। মাথায় রাখবেন যে বা যারা বলছেন যে আজকে আপনি বলুন কোনো কিছু সে ঘাটতি, মানুষ যখন ঘাটতিটা অন্য কোথাও মানে পেয়ে যায়, যে ধরুন আমি একটা কথা ছোট্ট করে বোঝাতে চাইছি, যে বন্ধু বান্ধব বা আমাদের যে ফ্রেন্ড সার্কেল, তারা যে যত আমাদেরকে টাইম দেয় তাদের সঙ্গে আমাদের কানেকশানটা বেশি থাকে। কিন্তু যখনই যারা দেখবেন মানে বাতিলের খাতায় কারা চলে যায়, তারা সময় দিতে পারছে না, সেই সম্পর্কের মূল্য দিতে পারছে না, তারা সরে যায়। তো ঠিক সব সম্পর্কই তাই, মানে সম্পর্কের বেঁধে রাখার জন্যে না সময়টা খুব দরকার, সময় দেওয়াটা খুব দরকার। তাই যদি কর্তব্যটাই তার কাছে, মানে কর্তব্য মিন্স কর্তব্য নয়, মানে তার কাজটাই সবসময় যদি ফার্স্ট প্রায়োরিটি হয়ে থাকে, হাজব্যান্ড হোক আর ওয়াইফেরই হোক, তাহলে সেই সম্পর্ক টিকিয়ে রাখা খুব মুশকিল। কারণ হাজব্যান্ড যদি বলে আমার কাজ আছে, খাওয়াবো কী করে, কাজের মাঝখানে যদি মানুষ চায় না, তাহলে কিন্তু সময় প্রিয়জনের জন্য একটু বার করতেই পারে। তাই আমার কোথাও না কোথাও থেকে মনে হয়েছে যে এই যে এক্স আর কি, এক্স হাজব্যান্ড, বৃষ্টির এক্স হাজব্যান্ডেরও কোথাও না কোথাও দেখুন একটা মেয়ে সহজে ঘর ছেড়ে চলে আসে না, যার কিনা একটা সন্তান হয়ে যায়। আর সন্তান হয়ে যাওয়ার পরে কিন্তু মেয়েরা পুরো একদম সেই গর্তে বসে যায়, যে বা যারা আমার সাথে সহমত একটু বলো, গর্তে বসে যাওয়ার মতো, যে আমার আর উপায় রইল না, আমি কোথায় যাবো, আর আমি চলে গেলে আমার সন্তানটার কী হবে। সবাই তো আর ওই ওদের মতো হতে পারবে না যারা ছেড়ে ছুড়ে চলে যায় বা সন্তানকে মানে পরের জন্য সন্তানকে বলি করে দেয়, তাদের মতো হতে পারবে না। তাই আমার মনে হয় না, যেটুকু বৃষ্টিকে দেখেছি, হ্যাঁ এবার অনেকেই বলছেন যে ও হচ্ছে চাপা শয়তান। দেখুন শয়তান কে কে না সেটা আমি বিচার করার কেউ না। আমাদের যেটা দেখাচ্ছে শয়তানি করে কেউ কোনোদিন বেশি দূর এগোতে পারে না, দেখা যাক না। কিন্তু ওই যে বললাম, প্রশ্ন প্রীতম নিজেই ছুড়ে দিয়েছে। তুমি একজন বিবাহিত স্ত্রীকে বিয়ে করেছো, তার সাথে মানে সংসার করছো কি লিভিং করছো, আমার কাছে সেটা মেন পয়েন্ট না, কিন্তু তুমি কোথাও না কিন্তু মানুষের মুখে খাবারটা ছুড়ে দিচ্ছ। কিরকম বলো তো, যে কন্টেন্টগুলো তুমি বানাচ্ছ অবভিয়াসলি সুন্দর, কন্টেন্টগুলো সুন্দর, কন্টেন্ট ভেতরের জিনিসটা, কিন্তু থাম্বনেলটা খুব চোখে লাগে। এত সময় তোমার কি করে? এই প্রশ্নগুলো মানুষকে খুব কাড়া নাড়ছে। সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চাকে দিয়ে ব্যবসার কথা কে বলেছে? কারণ হচ্ছে বাচ্চা দিয়ে ব্যবসা এখন অনেকেই করে, বাচ্চারা ক্যামেরার সামনে তোতো তোতো করে, তুমি স্ক্রিপ্ট লিখে দিচ্ছ, সে বলছে সব ঠিক আছে, কোথাও না কোথাও থেকে তাদের মনে হচ্ছে তুমি যেহেতু তার নিজের মানে জন্মদাতা বাবা নও, তাই তুমি তার কোনো কেয়ার, মানে তুমি তাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছ। যখন মানুষ সৎ মা সৎ বাবা হয় না, তখন তাদের মানে ওই সেই কাশলেও দোষ, সব কিছুতেই দোষ হয়ে যায়। কিন্তু নিজের মা যদি মারে বা নিজের বাবা যদি মারে, সেখানে কিন্তু দোষ হয় না। কিন্তু সৎ মা যদি সেই শাসনের বা ভালোবাসে, কিন্তু শাসনে যদি দুটো কথা বলে চিৎকার করে, তখন কিন্তু তা সে দোষী হয়ে যায়। এটা সমাজের নিয়ম, কি করবে। আর রইল বাকি আমারও অবজেকশন একটা ক্ষেত্রে ছিল, আছে এবং থাকবে, যে তুমি সময় পাও কি না পাই, যে সময় বার করা যায় সেটা নিজের ব্যক্তিগত, যে আমি কি করে সময় বার করবো কারোর জন্যে, সেটা তুমি করছো এবং করবেই। এবং স্বামী বলছো, স্বামী হিসেবে তুমি অনেক দায়িত্ব ডিউটিস পালন করছো, যে বা যাদের করে না, যারা পায় না, সেই সুখ থেকে বিতাড়িত, আমি মনে করি তারা সেটা ফিলিংসটা অনুভব করতে পারবে না। সরি টু সে, বাট আমি কিন্তু এই ক্ষেত্রে পেয়েছি। আমি যতবার অসুস্থ হয়েছি, ওই যে বললাম যমরাজ একদম আমার সামনে এসে আমার মানে একদম কোলে করে, আমি যখন, আমার অনেক কাহিনী আছে, যাই হোক, তো এটাই বললাম, তো তারা এই জিনিসটা অনুভব করতে পারবে না। কেয়ারিং হাজব্যান্ড হওয়াটা মুখের কথা না, সবাই না ফিজিক্যালি স্যাটিসফ্যাকশান অনেকেই দিতে পারে, অনেকেই আমি তোমাকে ভালোবাসি কথাটা বলতে পারে, কিন্তু ভালোবাসার আসল অর্থটাই হয়তো জানে না। অনেক অনেক সময় না অনেক মানে হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড যারা রয়েছে, যারা আর কি মিষ্টিভাষী আর কি, তারা দেখবেন আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু গতর খাটাতে তারা নারাজ, মানে কষ্ট করবে না। হ্যাঁ, তো এগুলো হয় ওই যে যখন যারা সংসার করে মানে তারাই বোঝে অ্যাকচুয়ালি, বুঝতে পেরেছেন ব্যাপারটা হচ্ছে ওই যে মানে একটা বউয়ের কি কতটা মানে তারা মানে কাজ তাদের বা স্বামীর কতটা দায়িত্ব, একমাত্র যারা এগুলো করে একে অপরের সাথে পরিচিত তারাই জানবে। এবার যে মেন পয়েন্টটা হচ্ছে, যেটা অবজেকশন আমার প্রীতমের ওপরে ছিল, তার আগে একটা কথা বলি, যে এবার যারা বলছে সাপোর্ট, অবশ্যই সাপোর্ট করি, অবশ্যই সাপোর্ট করবো, কারণ এরকম একটা মুহূর্ত দিয়ে সে পাস করছে রয়েছে। বাকি আজকে ভিডিওটা একটু দেরি হবে, সবাই শেষ অবধি থাকবে, একমত হলে অবশ্যই বলবে। তো আগেই বলে দিই, সাপোর্ট ছিল, আছি, করছি করছি এবং থাকবে। ভুল ভ্রান্তি দেখলে সেটার সাথেও কথা বলবো। তো কী যেন বলছিলাম, হ্যাঁ, থাম্বনেলটা নিয়ে আমার অবজেকশন ছিল। থাম্বনেলটা কেন কেন এইরকম করে থাম্বনেলগুলো লেখো তুমি, যেখান থেকে দাঁড়িয়ে কাছের মানুষের সম্বন্ধে এগুলো লেখা যায় না, হাত পা কাঁপে, লেখা যায় না। আমরা যখন কোনো কিছু খারাপটা মুখে বলে মানে মানে এমনও কি হয়, মানে কি বলবো, খারাপ কিছু মুখে আনা যায় না, মানুষটা মরে যাবে, মানুষটা থাকবে না বেশি দিন, মানুষটার এই হয়েছে মনে হয়। তারপরে এই যে জিনিসগুলো তুমি মানে লিখছো থাম্বনেলে, যেভাবে তার পিকচারগুলোকে সেট করছো, এর আগেও আমরা দেখেছি দেবাশিস এবং নিবেদিতার ক্ষেত্রে, কিন্তু দেবাশিস কিন্তু এগুলো করেনি, তারপরেও তাকে বদনাম খেতে হয়েছে। একটাই তার দোষ ছিল, মরার সময় সে কাঁদতে কাঁদতে তার বইয়ের শেষ ছবিটা সে সোশ্যাল মিডিয়াতে ডাউনলোড করেছিল, কারণ তার কত বড় ভুল হয়ে গেছিলো সে বুঝতে পারেনি বেচারা। যে আজও আমরা দেবাশিসকে ফলো করি, ভীষণ মানে ভালো। আমি বলেছি তো, যে বা যে হাজব্যান্ডরা এইভাবে বা স্ত্রীরা এইভাবে করবে, তাদেরকে আমি কোনো সময় এরকমভাবে অপমান করবো না। যাই হোক, তো দেখেছি তাও বেচারার অনেকে আবার নিবেদিতার সাথে বৃষ্টির এটাকে টোটালি ছাপিয়ে দিচ্ছ, এগুলো ঠিক না, ঠিক না কি বেঠিক, তোমার কন্টেন্ট তুমি বানাচ্ছ, আমার সেটা বলার রাইট নেই, তুমি যেটা খুশি করছো করো, তোমার নেট, তোমার ফোন, তোমার কন্টেন্ট, অ্যাজ ইউজুয়াল তুমি যা খুশি করতে পারো। যাই হোক, আমি ওই মানে কন্টেন্ট ক্রিয়েটারদের এই কথাটা বললাম। আর রইল বাকি প্রীতম, আর প্রীতম তোমাকে আমি একটা কথা বলতে চাই, যে দয়া করে, আমি সেদিনও বলেছিলাম যে বা যারা মানে বুঝবে জানবে, তারা তোমার পাশে থাকবে। তাই থাম্বনেলে প্লিজ এরকম কোনো ক্রিয়েটিভিটি দেখানোর কোনো প্রয়োজন নেই। আমি জানি থাম্বনেলের মধ্যে অনেক অ্যাট্রাকশন থাকে, লেখা আর থাম্বনেল মানে কি বলবো যে ক্যাপশন আর থাম্বনেলটা মেন থাকে ভূমিকায়, যেটা ইউটিউবের ফার্স্ট প্রায়োরিটি বলতে পারো অ্যাট্রাকশন করার জন্য, তো এটাকে যারা করছো ঠিক আছে, কিন্তু এই লেখা আর এই ছবিগুলো আমার মনে হয় সত্যি কথা খুব কষ্ট দেয়, আমাদের কষ্ট দেয়, জানি না তোমার কষ্ট হয় না, কারণ কাছের মানুষের হয়ে এরকম লেখাটা আমি কিন্তু পক্ষপাতের, বাকিটা আমি তোমার ঠিক আছে। এইবার রইল বাকি হচ্ছে চোখ ফেটে, বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরোচ্ছিল, ওটা নাকি আলতা দিয়ে, আলতা ছিল। এটা নিয়ে আমি একটা ভিডিও করব, কারণ এইটার মধ্যে থেকে আমিও গেছি, সরি আমিও গেছি, এইটার মধ্যে থেকে আমিও গেছি, বুঝতে পেরেছো? এই যে চোখ ফেটে গিয়ে রক্ত বেরোনোটা, এটা আমি তুলে ধরবো, এটারও কোশ্চেন আমি করব, এই কোশ্চেনটা আমাকে করতেই হবে। কারণ প্রীতম যে কথাটা বলেছিল যে কিছুদিন পরে চোখটা ফেটে গিয়ে রক্তটা বেরিয়ে গেছে, মানে চোখটা ফেটে গিয়ে রক্তটা বেরিয়ে গেছে, চোখ কিছুদিন পরে অন্ধ হয়ে যাবে, দেখতে পারবে না। কিন্তু আমরা কিন্তু এখনও রীতিমতো সেটা দেখে যাচ্ছি যে সে কিন্তু কাছ থেকে বই পড়ছে, এটা তো হতে পারে পেছনে সে ফোনটাও দেখছে। কেননা বইটা পড়াটা না, বইয়ের উপর প্রেশার দেওয়াটা, যারা পড়ে তারা জানে প্রেশারটা কিন্তু ফোন এবং বই ছোট ছোট লেখাগুলোকে কিন্তু অনেক পাওয়ার ওখানে দিতে হয়, ঠিক আছে? সুতরাং এখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তুমি যে কথাগুলো বলছো যেটা সঠিক, আর কোশ্চেন মার্ক তুমি দিচ্ছ, আনসার যারা করছে না, যারা নেগেটিভ কন্টেন্ট করছে না, তারা কিন্তু তোমার কথার পারপাসে করছে, কারণ তুমি যেগুলো বলে রেখেছো সেগুলো কিন্তু ফলেনি আর ফলছে না। তাই জন্যে যেরকম তুমি বলেছো এটা ক্যান্সার হতে পারে, মানে তুমি তোমার থাম্বনেলে অনেক কোশ্চেন মার্ক কেন বলবে, যেটা নয় সেটা বলো যে এটা এটা ভেবেছিলাম এটা এটা রোগ আছে, ক্যান্সারটা তো নয়, একদম নয়, আজও বলছি আমি ওর ক্যান্সার হয়নি, এটা কোনো সাপোর্টের কথা নয়, ক্যান্সার তো নয়ই নয়, শুনে রাখো তোমরা, ওর অনেক সমস্যা আছে। এবার রইল বাকি সেই বাকি সমস্যা যেগুলো বলেছি, কিডনিতে পাথর থেকে শুরু করে ও সব কিছু না, মানে বৃষ্টি এমন একটা ভিডিওতে বলে রেখেছে, ডাক্তার গেস করছে এটাও হতে পারে, ওটাও হতে পারে, মেবি ওটাও হতে পারে। এই যে জিনিসগুলো ডাক্তার কোনো সময় বলবে না যে এটা হয়েছে, এর পারপাসে ওই মেডিসিনটা খাও, এটা কিন্তু হয় না। যে বা যারা ওদের সাপোর্ট করছে অন্ধ, মানে এরকম করে সাপোর্ট করো না, এই কোশ্চেনগুলো নিজেও ভেবে দেখো। আমি কিন্তু কোনো রকমের খারাপ কিছু বলছি না, ওরা কিন্তু যারা ওদের বিরুদ্ধে কথা বলছে এই জিনিসগুলো সুযোগগুলো সে প্রীতম আর বৃষ্টি ছুড়ে দিয়েছে। ওরা কোনোদিনই ওদের ভিডিওতে বলেনি আমাদের ক্যান্সার হয়েছে, ওরা সবসময় কোশ্চেন, কেন কোশ্চেন করবে তুমি? যেটা হয়েছে সেই ট্রিটমেন্টে তুমি এগিয়ে যাচ্ছ, এরপরে এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ এগোচ্ছ, ট্রিটমেন্ট ইমপ্রুভ করছে, এগুলো তুমি করে যাও, যেটা ভেবেছিলাম সেটা হয়নি, এই হচ্ছে তো কথা। সব থেকে বড় কথা হচ্ছে যে যেটা হয়েছে সেটা তুলে ধরো, যেটা হয়নি সেটাকে লোকের সামনে এইভাবে বলো না, কারণ এই প্ল্যাটফর্মে অনেক মানুষ আছে যেগুলো এগুলো দেখে তাদের চক্ষু চড়কাশ হয়ে যাচ্ছে। যেমন ধরো যে যে হওয়ার কথা তোমরা মানে অভাব মানে কী বলবো সম্ভাবী, মানে যেগুলো তোমরা হয়েছে বলছো বা হওয়ার মানে শরীরে হচ্ছে বলছো প্রবলেমগুলো, তার পরিপ্রেক্ষিতে কী কী খাওয়া যায় কী কী খাওয়া যায় না সেগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কিন্তু তোমরা যে রোগের কথা বলছো তার পরিপ্রেক্ষিতে সেই জিনিস তার সেটা খেলে শরীরের উপকার হয় না, ক্ষতি হয়। যেমন এত চিকেন মাটন এত কিছু কিন্তু শরীরের জন্য, ওর শরীরের জন্য ভালো নয়। কেননা আমরা দেখেছি এত কষা খাবার কোনো রকম পেশেন্ট, কোনো পেশেন্টই খায় না, কোনো ডাক্তারই সাজেস্ট করে না কষা কষা বা এত তেল মশলা জিনিস কোনো রকমের, যে পেশেন্টের মধ্যে এত শারীরিক সমস্যা রয়েছে সে কোনো সময় খেতে পারে না, তাহলে কেন এগুলো করছো? এমনকি আমার সামনে যে একজন ক্যান্সার পেশেন্ট, যে দুজন থেকে তিনজন আমাকে কমেন্ট করে হুড়ি হুড়ি কমেন্ট করছে এবং বলছে দিদি ওরা যে ট্রিটমেন্টটা করিয়েছে সেই অ্যাপোলো ট্রিটমেন্টটার কাগজপত্র দেখাচ্ছে না কেন? সবথেকে বড় কথা, ক্যান্সার পেশেন্টকে এইভাবে বাড়ি থেকেও ফেলে রাখে? ক্যান্সার পেশেন্টকে কেউ বাড়িতে এইভাবে ফেলে রাখে? আর এইভাবে একটার পর একটা কেমোথেরাপি দিতে নিয়ে যেতে হয়। অনেক আমারই রিলেটিভসদের রয়েছে, তারা কিন্তু সত্যি কথা বলতে কি একটা একটা টাইমে মানে সেটা কমে যায়, আগেও বলেছি তো। অনেক রকমের ট্রিটমেন্টের অনেক ধাপ আছে, তুমি বাড়িতে বসে রেখেছো, অনেক প্রশ্ন কিন্তু তুমি ছুড়ে দিচ্ছ। তোমরা যারা রয়েছো তারা একবার বলো যে এগুলো প্রীতম কেন করছে। প্রীতমের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমি শুধু জানতে চাইছি তুমি ওই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছে নেগেটিভ যারা কন্টেন্ট বানাচ্ছে ওদের নিয়ে। কেননা এগুলো যে রোগটা মানে সব কিছুতে যেগুলো বলার চেষ্টা করছে, এত অসুস্থতা দেখালো, এত অসুস্থতা দেখানোর চেষ্টা করছে, এক্স্যাক্ট কি হয়েছে ডাক্তার কি এতদিনও কিছু বলেনি? সেটা বলে দিক না, সেটা তো বলাই যায়, যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, কী হচ্ছে কী খাচ্ছে সেটা কিন্তু বলা যায়। কিন্তু হ্যাঁ, খুব পার্সোনাল হলে সেগুলো কিন্তু আমি বলতে নিষেধ করি, কারণ সবারই ব্যক্তিগত একটা ব্যক্তিসত্তা বলে জিনিস আছে, যেগুলো সব কিছু মানে পাবলিক করা যায় না, সব ঠিক আছে। কিন্তু যে রোগ এত কষ্ট বা সব কিছুই দেখাচ্ছ A to Z, তাই না? A to Z দেখাচ্ছ, কারোর তুমি কেউ বলছে তোমরা ওর ডিটোটা করছো, দেবাশিস নিবেদিতাকে পুরো ফলো করছো, যে ওরা ওদের হয়েছিল তোমরা সেটাকে ডিটো করছো, যে সিমটমগুলো হওয়া উচিত নেগেটিভ মানে সেগুলো হচ্ছে না। না হয় তোমরা বা কোনোদিন মুখে বলোনি যে তোমাদের ওর কী কী হয়েছে। আমি চাই দয়া করে সেটা বলো, যেহেতু রোগ নিয়ে তোমাদের এই শরীর খারাপের মুহূর্তটাকে সবাই সাপোর্ট করছে, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি দয়া করে প্লিজ এই রিকোয়েস্টের মূল্যটা দাও। কারণ হচ্ছে যেটা হয়েছে সেটা বলে দাও, যেটা হয়েছে দাও, দেখবে শরীর খারাপ সবাই সাপোর্ট করে। আমার যেগুলো বলার মনে হচ্ছে, কারণ অনেক পেশেন্ট কিন্তু আমাকে কমেন্ট করছে, আর তাদের যুক্তিগুলো উড়িয়ে দেওয়া যায় না, তারা যে যে স্টেজগুলো দিয়ে গেছে, তারা যেটা যেটা খেত, যেগুলো তাদের সিমটম হয়েছে, সব কিছু তুলে ধরছে। তাই সেই জায়গা থেকে তোমাদের সাথে তাদের কোনো মিল পাচ্ছে না, পাওয়ারই কথা না, কারণ তুমি কখনো বলোনি যে তোমাদের ক্যান্সার হয়েছে বা এটা হয়েছে সে হয়েছে, বলছো না, কিন্তু সেখানে জিজ্ঞাসা চিহ্ন রাখছো, থামলেনগুলো বাজে বাজে বানাচ্ছ। সত্যি কথা বলতে কি এগুলো করা নারী কেন উত্তর দিতে পারছো না যে এটা এটা হয়েছে, এরপরে আপনারা দয়া করে পারলে মানে আমার পাশে থাকুন, এটা এটা হয়নি, বৃষ্টির এটা এটা হচ্ছে, সেটা নিয়ে চলো।
কেন এত বড় রোগ নিয়ে তাহলে খেলা করছো? এটা আমায় বলে গেলাম। আর যে বা যারা বলছো না সাপোর্টের কথা, সাপোর্ট করা ভালো, কিন্তু ভুলটাকে নয়, ঠিকটাকে নয়। একেবারে আমি যাকে ভালোবাসবো তার খারাপটা আমার চোখে পড়বে না, এটা কোনদিন ভালোবাসা হতে পারে না। আমি তোমাদেরকে একটা কথা লাস্টে বলে যেতে চাই, যদি তুমি কাউকে ভালোবাসো তার খারাপটা তুলে ধরে তাকে সঠিক পথে নিয়ে যাও। কারণ যদি তুমি ভালোবাসো, যদি ভালো না বাসো তা তোমার তাতে যাই আসবে না। আর তোমার সবটাতে যদি তুমি তাকে অন্ধের মতো দেখতে থাকো সেটাও ভালোবাসা বলে না। কারণ তুমি যদি কাউকে তুমি ভালোবাসো তার ভুলটা তুমি শুধরিয়ে দেবে, দেখবে একদিন একদিন সে তোমার কাছে আবার ফিরে আসবেই। ভুল হয়তো 2 মিনিটে ধরে চলে যাবে, দূর ও আমাকে এরকম করে বললো, কিন্তু রিয়েলাইজ যদি সে করে যে সে ভুল ছিল, তাই সে ওরকম কাছের বলে সে ভুলটা ধরিয়ে দিয়েছে, তাহলে সে সঠিক। এটা আমি বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কি অপিনিয়ন অবশ্যই আমাকে জানিয়ে দিও। নিজের কাছের মানুষদের সাথে সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি।